আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কোরিয়ান ত্রিপল, কার্পেট, jeo sheet আরো আদার্স পণ্য সেল করে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও, আজকে আমি কথা বলবো যারা নতুন পোল্ট্রি ফার্ম করতেছেন অথবা যারা পুরাতন টিনের পোল্ট্রি ফার্ম করে ফেলেছেন তাদের বিষয়ে। প্রথমে বলে নেই, যারা টিনের ফার্ম করছেন তাদের কিন্তু অসংখ্য খামারিদের সমস্যা একটাই যে টিন হিট হয়ে মুরগি মারা যাচ্ছে। যারা ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি বা অন্যান্য মুরগি করতেছেন, মুরগি মারা যাচ্ছে। টিনটা এরকম পরিমাণে হিট হয়, নিচে ফ্যান থাকলেও ফ্যানের বাতাসটাও হিট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সেখান থেকে বের হয়ে আসার জন্য আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হলো আমাদের কাছে আছে 300 GSM এর jeo sheet. তো এই জিও শিটটা হলো, দেখেন দেখতেও কিন্তু সাদা দগদগ করতেছে। এটা কিন্তু অনেকে পিপি বলে চালায় দিচ্ছে, মানে কি অনেকে বলতেছে যে এটা পিপির মাল, এটা মানে হইলো দাম বেশি বেশি বললে আপনাদেরকে কিন্তু ঠকাচ্ছে, কিন্তু সাদা হইলেই পিপি হয় না। তো আপনারা অবশ্যই যদি 300 GSM এর এই জিও শিটটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। নিয়ে আপনার এই ফার্মের চালের উপর যদি সুন্দর করে যদি আপনি দিয়ে দেন টিনের চালের উপর, তো চাল কোনো সময় গরম হবে না। আর যদিও সামনে আরো তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে, আপনারা জানেন হগলে তাপমাত্রা শুরু হয়েছে, কিন্তু সামনে কিন্তু আরো অনেক বাড়বে। সেই ক্ষেত্রে যারা খামারে আছেন অবশ্যই কিন্তু এখনই সময় আপনার এই ফার্মে এই চালের উপর এই জিও শিটটা দেওয়া। আপনারা অবশ্যই নতুন খামার করলে কিছু বিষয় আপনাকে জানতে হবে। যারা ভুল করেছে টিনের খামার করে তারা কিন্তু আজকাল পস্তায়, কারণ তো এই jeo sheet না দিলে কিন্তু টিনের খামার কিন্তু গরম হয়, হিট স্ট্রোকে অসংখ্য পরিমাণে মুরগি মারা যায়। তো সেই ক্ষেত্রে আপনারা যারা নতুন খামার করতেছেন তাদেরকে বলবো আপনারা প্রথমে jeo sheet এবং ত্রিপল দিয়ে এই খামারগুলো করতে পারেন। আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা নতুন খামার করতেছেন তাদেরকে বলবো খামার করার আগে কিছু বিষয় আপনাকে জানতে হবে। প্রথম অবস্থা, আপনার খামারটা অবশ্যই কম খরচে করতে হবে। আর আপনারা যদি jeo sheet এবং ত্রিপল দিয়ে আধুনিক খামার করেন তাহলে কিন্তু আপনারা অল্প টাকায় মিনিমাম 10 বছর ইউজ করতে পারেন, এরকম খামার করতে পারেন। এবং কি এই খামারের ভিতরে কোনো সময় কিন্তু গরম ঢোকে না, আর গরম না ঢোকার কারণে কিন্তু আপনার মুরগি হিট স্ট্রোকে কখনো মারা যাবে না। টিনের খামারে অনেক সময় দেখা যায় হিট স্ট্রোকে মুরগি মারা যায়, তো সেইটা থেকে আপনি কিন্তু নিরাপত্তায় খামারটা মানে লালন পালন করতে পারেন মুরগিগুলো। তো আজকে আমি কথা বলবো যে দুইটা ভেরিয়েন্ট সবচেয়ে বেশি খামারিরা চয়েস করে থাকেন, সেটা আপনি নতুন খামার হলে কিভাবে আপনি চয়েস করবেন। এক হলো বাজেটের বিষয়। আপনারা যদি দেখা গেছে যে একটা আধুনিক খামার করতে চান তাহলে অবশ্যই 300 GSM এর একটা jeo sheet এবং 300 GSM এর একটা ত্রিপল দিয়ে করবেন। তাহলে হবে কি, এই 300 GSM এর jeo sheet এবং 300 GSM এর ত্রিপল দিয়ে করলে আপনার এই জিও শিটটা মিনিমাম 10 বছর আপনার খামারে থাকবে, আর এই ত্রিপলটা 4-5 বছর আপনার যাবে। আপনারা একটা jeo sheet বিষয়ে না জেনে আপনারা যদি একটা খামার করেন তাহলে কিন্তু এটার ভিতরে যখন বৃষ্টি আসবে, যখন পানি পড়বে, তখন কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। আপনি এই বিষয়গুলো অবশ্যই জেনে তারপর কাজ করতে হবে। এখন এই 300 GSM এর জিও শিটের সাথে আপনি যদি এই 300 GSM এর যদি ত্রিপলটা দেন, এই কালারের ত্রিপলটা স্পেশাল কালার যেটা বা স্পেশাল ত্রিপল যেটা, ওটা যদি দেন তাহলে কিন্তু আপনার খামারটা নিরাপত্তা থাকবে এবং আপনি অনেকদিন মুরগি লালন পালন করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার টিনের খামার যদি 1 লক্ষ টাকা যায়, তো এই দুইটা মিলিয়ে যাবে 40,000 টাকা, এরকম একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যাদের বাজেট আরো কম, আপনারা বলতেছেন যে বাজেট আমার কম, আমি আর একটু কম বাজেটে করতে চাই, অথবা আমার বাজেট একটু বেশি, আমি একটু বেশি বাজেটে করতে চাই। যাদের বাজেট একটু বেশি তারা আপনারা কি করবেন, এই 400 জিএসএম এর জিও শিট দিয়ে 300 জিএসএম এর ত্রিপল দিয়ে আপনারা করতে পারবেন। 400 জিএসএম এর জিও শিট এবং 300 জিএসএম এর ত্রিপল। আর যারা দেখা গেছে যে না আপনার বাজেট আরো কম, মানে একদমই লো বাজেট আপনার, কিন্তু আপনার একটা খামার করতে হবে কারণ আপনার বেকারত্ব দূর করার জন্য বা ফ্যামিলির হাল ধরার জন্য, তাহলে আপনাকে বলবো 220 জিএসএম এর যে ত্রিপলটা আছে, যেটা 220 জিএসএম এর এই ত্রিপলটা দিয়ে এবং 300 জিএসএম এর জিও শিট চালের উপর দিয়ে আপনি করতে পারেন। এখন আমি কিছু বিষয় আপনাকে বলি, আপনারা যখন খামারগুলা করবেন অবশ্যই 300 জিএসএম এর নিচে কোনো সময় চালে দিবেন না, 300 জিএসএম এর উপরে দিতে পারেন, 300, 400, 500 দিতে পারেন, কিন্তু আমি বলি 300 আপনার জন্য ঠিক আছে। যদি সর্বোচ্চ বেশি টাকা থাকে আপনার কাছে হিউজ পরিমাণ, তাহলে আপনি 400 জিএসএম দিতে পারেন, কিন্তু এর উপরে যাওয়াটা আপনার জন্য উচিত হবে না, আর 300 নিচে আসাটাও আপনার জন্য উচিত হবে না। এখন বলি ত্রিপলটা আপনি 300 দিতে পারেন, 400 দিতে পারেন, এবং কি টাকা কম থাকলে আপনি 220 জিএসএম এর পাতলা ত্রিপলটা দিয়েও আপনি করতে পারেন। এখন সবচেয়ে বড় বিষয় হলো, আপনারা যখন একটা খামারের পণ্য ক্রয় করবেন তখন 10টা জায়গায় ফোন করেন, ফোন করে তারপর আমাকে ফোন করবেন, ফোন করে আমার সাথে বিস্তারিত ডিসকাস করবেন। ডিসকাস করলে আমি অবশ্যই আপনাকে একটা সলিউশন আপনাকে বলবো, সেটা ফলো করে আপনি কিন্তু খামারটা আপনি যদি করেন তাহলে কম টাকার ভিতরে আপনি একটা আধুনিক বড় মানের খামার করতে পারবেন। এখন বর্তমানে যেটা হচ্ছে যে দেখা গেছে যে আমাদের এই খামারগুলো বড় বড় যারা 10-15 হয়ে গেছে খামারের সাথে যুক্ত, তারাও কিন্তু এই আধুনিক খামারের দিকে ঝুঁকে পড়েছে। এটা কারণ একটাই, মুরগি সেফ থাকে, লং টাইম ব্যবহার করা যায়, অল্প খরচে খামারটা হয়ে যায়। আপনি যদি এই আধুনিক খামারের পণ্যগুলো সংগ্রহ করতে চান, জিও শিট অথবা ত্রিপল যদি সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ত্রিপল এবং জিও শিট আরো আদার যে পণ্যগুলো আছে এগুলো কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ঢাকা বাবুবাজার। আপনি সেখান থেকে সারা বাংলাদেশে আপনার কাঙ্ক্ষিত পণ্যটা সংগ্রহ করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি গিয়ে আপনার এই পণ্যটা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।